সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের কাছে চলে আসলাম লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের কাছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স এবার আপনাদের কাছে নিয়ে আসলো খুব ভ্যারাইটি ইউনিক রূপোর হলমার্কের ট্রেন্ডিং পলা, রূপোর ব্রেসলেট পলা। দেখুন বিভিন্ন রকম সব ভ্যারাইটি আছে। দেখুন আমাদের কাছে পুরো অল ওভার কাজ। আমরা এগুলি হোলসেল রেটে দিয়ে থাকি অনলি ফর 1150 টাকা, অনলি ফর 1150 টাকা হোলসেল রেটে। দেখুন অল ওভার কাজ, পুরো পুরো একদম ভর্তি কাজ। আর যেগুলো কাজ কম ওগুলো একটু রেট কম। আমরা এই হোলসেল রেটে আপনাদের দিচ্ছি 1150 টাকা, 1150 টাকা হলমার্ক ব্রেসলেট করা এক জোড়া, এক জোড়া আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1150 টাকা। প্রচুর কালেকশান, আপনারা হিউজ কালেকশান আছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, Lakshminarayan jewellers, Bowbazar, Lakshminarayan jewellers, BB Ganguly street, Bowbazar, Bowbazar Lakshminarayan BB Ganguly street. একটা করে দেখান আপনি। লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, বিবি গাঙ্গুলি, বউবাজার। আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর 1150 টাকা করে জোড়া। যিনি দুজোড়া কিনবেন, আমাদের প্রত্যেকটি কেনাকাটা আপনাদের অফার আছে। দুজোড়া যদি কোনো গ্রাহক আমাদের কাছ থেকে দুজোড়া কেনে, তার সাথে আপনি এক জোড়া পেস্টিং পলা, এক জোড়া ল্যামিনেশন পলা ফ্রি আছে, কাস্টমারের জন্য অফার আছে এটা। হ্যাঁ, প্রচুর কালেকশান আমাদের কাছে। দেখুন পুরো ভ্যারাইটির কালেকশান আছে। প্রত্যেকটি কাজ দেখুন খুব দক্ষ কারিগর দিয়ে কাজ করা হয়েছে। সব 22 ক্যারেট হলমার্ক রূপো, সব ইউনিক হলমার্ক 22 ক্যারেট রূপো। দেখুন হিউজ কালেকশান। দেখুন প্রত্যেক বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম আপনাদের কাছে সাইজ আছে, বিভিন্ন রকম মাপ আছে। দেখুন হিউজ কালেকশান আছে, সব হলমার্ক রূপো আসলো আমাদের কাছে অনলি ফর 1150 টাকা জোড়া, বউবাজার। হ্যাঁ, ঠিক শুনেছেন, লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আবার আপনাদের কাছে লাইভে চলে আসলাম। 1150 টাকা হলমার্ক রূপো। প্রচুর কালেকশান এসছে আমাদের কাছে। দেখুন পরপর প্রচুর কালেকশান এসছে। এই আপনি ডিজাইনটা একটু দেখান। দেখুন অল ওভার কাজ, অল ওভার কাজ। হ্যাঁ, এগুলি কোনো ওয়েট মেনশন করা না, অ্যাকচুয়ালি এগুলি সব সোনার কারিগর দিয়ে করা। এতটাই গোল্ডের দাম বেড়েছে কাজের বাজার, তাই কারিগরদের যারা জুয়েলারি কাজ করছে, সোনার কাজ করছে, তাদের দিয়ে করা, নিখুঁতভাবে কাজ করেছে। দেখুন পুরো অল ওভার একদম ইউনিক কালার, ভ্যারাইটি কালার আছে, ভ্যারাইটি সাইজ আছে। আপনারা সব পেয়ে যাচ্ছেন অনলি ফর 1150 টাকা, 1150 টাকা। হ্যাঁ, একবার আসুন না দিদিভাই, একবার আসুন। কোথায়? লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, বউবাজার, বিবি গাঙ্গুলি স্ট্রিট। একবার আসুন, একবার আসুন, বিবি গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। হ্যাঁ, সিলভারের আংটিও আছে। দেখুন বিভিন্ন ভ্যারাইটি ইউনিক কালার সিলভারের আংটি। প্রত্যেকটি কেনাকাটা ছাড় আছে আমাদের কাছে, আমরা আসুন। হ্যাঁ, জেন্টস, লেডিস, ফিঙ্গার বিভিন্ন রকম কালার আছে, ট্রেন্ডিং পলা আছে। দেখুন এখানেও আছে সব হলমার্ক রূপো আমাদের কাছে, সব ইউনিক কালার, প্রচুর কালেকশান আছে। দেখুন একবার আমাদের কাছে কত কালেকশান। দেখুন পুরো একদম এখান এ মাথা থেকে ও মাথা অব্দি একদম বিভিন্ন রকম সাইজ আছে। দেখুন হিউজ কালেকশান আছে, পুরো ভ্যারাইটি আছে।
একবার ঝটপট চলে আসুন Vivekananda street, Bowbazar, Bank of India nearest হচ্ছে Bank of India, Lattupara. Hallmark bracelet পলা, আপনারা যা ওই সাইজ বলবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন আপনারা। যদি সাইজ আমরা না দিতে পারি আপনাদের কাছে অর্ডার নিয়ে নেবো, অর্ডার নিয়ে আপনাদের কাছে দিয়ে দেবো। আমাদের এখানে একবার আসতে হবে দিদিভাই, যেখান থেকে আপনারা দেখুন না কেন একবার আসুন ঝটপট। হ্যাঁ ঠিক শুনেছেন তো, লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, কোথায়? বিবেকানন্দ স্ট্রিট, বউবাজার। শিয়ালদা থেকে নামবেন হাঁটা পথে 5 মিনিট, শিয়ালদা থেকে হাঁটা পথে 5 মিনিট। ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আসবেন, ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সামনে বীরচন্দ্র জুয়েলার্স আছে, ওখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের আসতে না পারলে আমাদের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন। বিবেকানন্দ স্ট্রিট, বউবাজার। এই কালারটা একটু দেখান তো, দেখুন অল ওভার কাজ, অল ওভার কাজ, পুরো কাজ একদম রূপোর হলমার্ক রূপোর মধ্যে ভ্যারাইটি সাইজ আছে, আপনারা পেয়ে যাবেন। আপনারা পাচ্ছেন, সামনে রথযাত্রা আছে, রথযাত্রা উপলক্ষে দেখুন আপনাদের ঠাকুরের থালা, চিন্তা করছেন ঠাকুরের থালা কিনবেন কোথা থেকে? চলে আসুন দিদি। হ্যাঁ ঠিক শুনেছেন, বউবাজার কোথায়? লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, বউবাজার লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। থালা বাটি গ্লাস আছে আপনাদের, দুপুরটা বড়, দুপুরটা বড়, ঠাকুরের থালা বাটি আছে, গ্লাস আছে, এই দেখুন মুটুক আছে, রূপ ঠাকুরকে দেবেন, জগন্নাথ, জগন্নাথ বলরাম সুভদ্রা, কেউ মুটুক দেওয়ার ইচ্ছা, দেখুন চলে আসুন। বিভিন্ন সাইজের আপনি মুটুক পেয়ে যাবেন, থালা পেয়ে যাবেন, আমসাড়া, বেলপাতা, রূপোর চেন, বাচ্চাদের মল ব্যাঙ্গেল সব পেয়ে যাবেন আপনারা, হোলসেল রেটে পেয়ে যাবেন। Wholesale rate, Vivekananda street, Bowbazar, Lakshminarayan jewellers, Bank of India, wholesale rate পেয়ে যাবেন। সিঁদুর কৌটো থেকে আরম্ভ করে পায়ের তোড়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনারা রূপোর, গোল্ডেরও আমাদের কাছে আমরা কারিগর দিয়ে করে, আমরা এই ম্যানুফ্যাকচারিং করে থাকি, আমরা এই সব দিয়ে থাকি কারিগর। আপনারা একবার আসুন Vivekananda street, Bowbazar, Lattupara, Bank of India, nearest Bank of India. সব হলমার্ক রূপো পুরো এই মাল আমাদের কাছে এসছে। আমরা কাস্টমারকে প্রচুর বিক্রি হচ্ছে দিদি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। সকাল 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, সকাল 8টা থেকে, সকাল 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা, সানডে ক্লোজ। আর বিশেষ দিন যেমন 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, এসব বিশেষ দিনগুলো আছে সেগুলো বন্ধ। আপনারা আসুন, এসে আমাদের কাছে একবার ভিজিট করুন, ভিজিট করে আপনারা নিয়ে যান। যেগুলি কাজ কম, এগুলি যেরকম আছে আপনার 950 টাকা অনলি ফর, এটা একটু কাজ কম আছে, এগুলি 950 টাকা। এই যে বাক্সটা দেখছেন এগুলি সব 950 টাকা, এগুলি হচ্ছে 1150 টাকা। এগুলি অল ওভার কাজ, যে উপরে যে সব বাক্সগুলি সব মধ্যে আছে, এখানে সব বাক্সের মধ্যে যেগুলি আছে এগুলি হচ্ছে আপনার 1150 টাকা আমরা হোলসেল রেটে দিয়ে থাকি। সেই হোলসেল রেটে আপনি আপনার পেয়ে যাবেন, সমস্ত সাইজ মতন পেয়ে যাবেন। নমস্কার, লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স থেকে সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে হ্যাপি দিন কাটাবেন, এই শুভ কামনা রইল আমাদের লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আমাদের কাছে পলার আংটিও আছে, 92 হলমার্ক 22 ক্যারেটের পলার আংটি গোল্ডের 900 টাকার থেকে শুরু আমাদের কাছে, অনলি ফর 900 টাকা থেকে শুরু, 900 টাকা থেকে শুরু। হলমার্ক 22 ক্যারেট, একদম প্রত্যেকটা একদম ইউনিক কালার পলা আছে, 900 টাকা থেকে শুরু, হোলসেল রেটে পেয়ে যাবেন। 900 টাকা থেকে স্টার্টিং, 900, 1000, 1200, 1500, আপনারা বিভিন্ন রকম সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন।